তোমাদের যেরকম কথা দিয়েছিলাম সেরকম আজকেও নিয়ে হাজির হয়ে গেছে একটা নিরামিষ রেসিপি, যেটা খেতে এতটা টেস্টি হয় যে যে এক থালা ভাত এই দিয়ে খাওয়া হয়ে যায়, অন্য কিছুর প্রয়োজন পড়ে না। আর বানানো খুবই সহজ, মাত্র দশ মিনিট সময় কিন্তু এটা খুব সুন্দরভাবে রেডি করা যায়। এখানে প্রথমে আমি মিক্সিং জারের বাটিতে কাজু বাদাম, আমন্ড বাদাম আর কিশমিশ, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন, গোটা জিরে আর অল্প একটু পরিমাণ জল দিয়ে পুরো একটা পেস্ট বানিয়ে নেব। আর এই পেস্টটা রেডি করা মানেই কিন্তু রান্নার অর্ধেকটা হয়ে গেল। এটাকে একটু স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে যেন কোনো গোটা ভাব না থাকে। অল্প একটু জল দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এই যে পেস্টটা রেডি করে নিলাম। এরকমভাবে পেস্টটা রেডি করে নেওয়ার পর কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলে রান্না করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও করতে পারো। এর মধ্যে কেটে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি, যেগুলো খোসা ছাড়িয়ে দু আধখানা করে রেখেছিলাম। আর সমস্ত পটলগুলো একবারেই দিয়ে দিলাম। আর দেখলেই খুব বেশি একটা তেল দিইনি। পটল এমনিই নরম জিনিস, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু নরম হয়ে যাবে এরকম অবস্থায় এটাকে নামিয়ে নিলেই হবে। আর ভাজার সময় একটু হলুদ গুঁড়ো আর নুনও দিয়ে দিয়েছি। এবার পটলটা একটু লাল করে ভেজে এটাকে তুলে রেখে দেব। আর এই তেলেতেই পুরো রান্নাটা করে নেব। তেলটা গরম ছিল বলে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, নাহলে ফোড়নগুলো পুড়ে যেত। দুটো একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এর মধ্যে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে দেবো। আর তেলেতে কাঁচা লঙ্কাটা দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ব্যাস, এটাকে একটু গন্ধ বেরানো অবধি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তেলেতে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলে একটা সুন্দর একটা গ্রেভির কালার আসে। ব্যাস, এটাকে এবার নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পালা। তারপর তৈরি করে রাখা মশলার পেস্টটাকে দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, আমন্ড বাদাম দেওয়া আছে, এগুলো কিন্তু খুব সহজেই কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে এটা কষালে খুব সুন্দরভাবে কষেও আসবে আর কড়াইতে লাগারও সম্ভাবনা থাকবে না। তো এটাকে কিন্তু একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে পারো যখন দেখবে লেগিয়ে আসছে। আর একটু ভালো করে সময় ধরে কষিয়ে নিলে টেস্টটাও বেশ ভালো আসবে। এবার ভালো সমস্তটা একটু কষে এলে এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে এক দু মিনিট মতো একটু কষিয়ে নিতে হবে। এবার সমস্তটা যখন একদম এরকমভাবে কষানো হয়ে যাবে, একদম মাখো মাখো হয়ে আসবে, কড়াইতে লেগে লেগে আসবে, এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটা তোমরা যতটা গ্রেভি রাখার প্রয়োজন পড়বে সেই অনুযায়ী রাখবে। আমি বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দিলাম এবং সমস্তটাকে কিন্তু ভালো করে নাড়িয়ে নিতে হবে, নাহলে কড়াইতে লেগে যাবে। বারবার বলছি, যেহেতু এখানে কাজু বাদাম, আমন্ড বাদাম আছে। এবার এটা ফোটানোর আগে এর মধ্যে নুন তো আগেই দিয়েছিলাম, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব।
যতক্ষণ একটু মাখো মাখো হয়ে আসছে। এবার যখন এটা দেখবে অনেকটাই মাখো হয়ে এসছে, তার মধ্যে নামানোর আগে একটু ঘি আর একটু জায়ফল ক্র্যাশ করে দিয়ে দেবো, এতে কিন্তু ফ্লেভারটা আরও বেশি এনহ্যান্স করে। এবার সমস্তটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নামানোর পালা হয়ে গেল আজকে পটলের মালাইকারি। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার পাশে থাকতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শ্রাবণ মাস স্পেশাল তোমাদের সাথে আজকে দ্বিতীয় রেসিপিটা শেয়ার করলাম। অবশ্যই আজকের মতো তাহলে এখানেই শেষ করি, আবার হাজির হই।